বাই।
ডানা দিয়ে কোথায় লাগাবে বললে লাগিয়ে।
তো দেখো সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আজকে নিজে নিজেই ঘুম থেকে উঠেছে, যদিও কি খুশিতে আজকে নিজে নিজে ঘুম থেকে উঠেছে, আমাকে ডাকতে হয়নি, সেটা তোমাদেরকে আগে বলি। উইন্টারের ইউনিফর্মটা বললাম আগের ব্লগে যে অনলাইনে এসছে। লেজার স্টকিংটা পরার জন্য ভীষণ এক্সাইটেড ছিল, তো সেই জন্যই আর কি স্কুল যাওয়ার জন্য এত উদ্গ্রীব। নিজে ঘুম থেকে উঠে ব্রাশ করে মামিকে বললো তাড়াতাড়ি আমাকে রেডি করে দাও। আর এই যে পিকচার তুলবো বলেছি, ঠিক এইভাবে নটাঙ্গি করছিল আর ওকে খাইয়ে দিচ্ছিলাম, তাই মুখটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার মেয়েকে অনেক অনেক ভালো লাগছে। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। আর আমি একটু অসুস্থ ছিলাম বলে ওর পাপাই ওকে রেডি করিয়ে দিয়েছিল, যদিও ওর পাপা দেখছে যে মাপটা ঠিক আছে কি না, যেরকম অনলাইনে দিয়েছিল মাপটা ঠিকঠাক আছে কি না সেটাই আর কি দেখছে। আর বাবা মেয়ে মিলে অনেক কথা হয়। সে তার বাবাকে বলছে পাপা একদম পারফেক্ট এসছে, আমার ভীষণ পছন্দ, আর তুমি এরকম আমার একটা অন্যরকম কিনে দেবে যেটা আমি অন্য জায়গায় পরে যেতে পারি। তো যাই হোক বাবা মেয়ে একদম রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে ওরা বেরোবে আর কি স্কুলে যাওয়ার জন্য। তো এই যে, তো বললাম ঠিক আছে চলো তোমরা বেরিয়ে যাও, দেন আমি একটু রেস্ট করব, কারণ কি আমার শরীরটা ইদানিং একটু বেশিই খারাপ যাচ্ছে। তো যাই হোক ওরা বেরিয়ে পড়ছে। আয়াতকে বলছিলাম আয়াত তুমি ফেসবুক ফ্রেন্ডদের সম্পর্কে একটু কিছু বলো, তো ওই মুখটা বাঁকিয়ে নিল, না আমি বলবো না। তারপরে এই যে বাবা মেয়ে বেরিয়ে পড়েছে, আমাকে টাটা বাই বাই করে চলে গেল। এবার আমি একটু রেস্ট নিয়ে রান্না করতে যাব। তো দেখো এখন বেজে গেছে ঘড়িতে 11:30। আমি রান্নাঘরে এসেছি। আজকে এই সবজিগুলো দিয়ে ক্যাপসিকাম, টমেটো, গাজর, আলু দিয়ে আমি আজকে চিকেনটা করবো। আয়াত বলেছে চিকেন খাবে, আর ভেজিটেবলটাও প্রতিদিন খুব দরকার। আমি আয়াতকে ভীষণ পরিমাণে ভেজিটেবল খাওয়াই, তার সঙ্গে সঙ্গে প্রোটিন দিই আর কি চিকেনের। যাই হোক তো রান্না করবো আজকে। তো সব সবজিগুলো আমি প্রথমে একটু ভেজে নেব সরিষার তেল, ওই তেলটাতেই আমি চিকেনটা রান্না করব। তো যাই হোক এরকমভাবে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে নামিয়ে নিলাম। পাতলা রান্না করলে না তাতে আমি গুঁড়ো লঙ্কা অ্যাভয়েড করি। যাই হোক আমি তো চিকেন খাবো না, তাই আমার জন্যই কয়েকটা আমুদি মাছ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো আমুদি ভেজে নিচ্ছি, একটু কড়া করেই ভেজে নিচ্ছি, কারণ আমি একটু কাঁচা কাঁচা খেতে পারবো না। ওই তেলেই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমি যখনই এরকম আমুদি মাছ রান্না করি পেঁয়াজটাকে পুরো লাল করি না, মানে ব্রাউন করি না, হালকা ব্রাউন করে তার মধ্যে মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, একদম হালকা মশলার করব। তারপরে জল দিয়ে দিলাম, জল ফুটে এলে মাছগুলো ঢেলে দিলাম। এবারে এইভাবেই করতে করতে মানে যখন জলটা মরে যাবে আমি নামিয়ে, I mean জলটা যখন শুকিয়ে আসবে। রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, এবার স্নানে যাব, স্নান করব। আর আমুদি মাছটা আমার অনেক ভীষণ ভালো লাগে, ওটা আমার জন্যই করছি, তাই একটুখানি অল্প পরিমাণে করেছি। আর আয়াত আর আয়াতের পাপার জন্য চিকেনটা হয়েছে, আর যেহেতু বলে গেছিলো। আর তোমরা হয়তো দেখেছো চিকেনটা একটু কম পরিমাণে, মানে যতটা আমাদের প্রয়োজন হয় ততটাই করি আর কি। তো ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আর তোমরা প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো তোমাদের ভালো লাগলে। আর যারা ইউটিউব মানে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো আর কি, ayat and mom's vlog থেকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, না থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার সোনালি আয়াত মানে ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও। এইটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।